সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী নীলফামারী হাট থেকে। এই হাটটি অনুষ্ঠিত প্রতি রবি এবং বুধবার। হাটটির অবস্থান নীলফামারী জেলার শহরের প্রাণকেন্দ্রে কালীতলা বাস টার্মিনাল। তো এই পর্যায়ে কিছু মাংসের উপযোগী ষাঁড় গরুর দরদাম আমরা জানবো। বয়স কি ভাইয়া?
মানে এখনো দাঁতে নাই।
দাঁত হয়নি। মাংসের জন্য যাবে। কত চাইছেন?
এটা চাইছি 1,10,000।
1,10,000। আচ্ছা, 1,10,000 চাইছে। আচ্ছা, কীরকম আইডিয়া করছেন, কয় মণ আছে এটাতে মাংস? আইডিয়া নাই।
আমরা বলতে পারবো না, আমরা তো জব করি না যে বলতে পারবো।
বাড়ির পালা?
হ্যাঁ, তিনটে আনছি আমরা, এখানে একটা, ওখানে আরো দুইটা আছে।
ও আচ্ছা আচ্ছা। ও তিনটা।
জমি জমি কিনছি তো, এখন টাকা দেওয়া লাগবে।
আচ্ছা, কোথায় খামার?
না, খামার না তো, আমাদের এমনিতে এবছরে কিনে ওই বছরে বিক্রি করে এরকম।
আচ্ছা আচ্ছা, মানে অল্প করে গরু কেনেন। আচ্ছা, তো কেমন মনে হচ্ছে বাজার?
বাজার তো আগের থেকে একটু
আগে থেকে কম। আচ্ছা, এটা মানে কত দাম দিচ্ছে?
এখনো এরকম দাম
80-85।
ওই দামে তো বিক্রি করবে না।
চাহিদা কি কম? চাহিদা কম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। এখানেও বেশ কয়েকটি ষাঁড় গরু আছে, মাংসের উপযোগী এবং খামার উপযোগী দেখছি আমরা এখানে। দর্শক, বড় সাইজের একটি হোলস্টেন ফ্রিজিয়ান দেখছেন আপনারা। দরদামটা শুনি যদি এখানে। বড় ভাই, বয়স কি? বয়স কি?
বছর
4 দাঁত। কত চাইছেন?
3 লাখ।
3 লাখ। কয় মণ আছে এটা?
আমরা তো ধরছি 12 মন
12 মণ। ভাই কি বলছে, 12 মণ হবে না?
হইবে, 12 মনে ধরছি আমরা। আমার গরু আমি 12 মন ধরছি।
9 মণ? 3 মণ ভাই নাই।
আচ্ছা ওই ভাই।
বাড়াই বলবে।
স্বামী কেন আসামি? আরিয়া হয়েছে দাঁড়িয়া, আর দাঁড়িয়া হয়েছে আরিয়া।
হারিয়েছে। আপনি এই জন্য মহিলা নিয়ে আসছেন, এই জন্য মহিলা নিয়ে আসছেন।
হ্যাঁ, না না, এটা মহিলা নয়, এটা চ্যাংড়া পাঠা, একটা লেডিস ম্যান, জেন্টলম্যান।
ওই যে আপনার হাতে যেটা আছে, এটা কত দাম? এটা কত দাম দিচ্ছে?
210 কয়, 20 কয়।
210, 210 20।
সস্তা গরু, সস্তা, 12 মণ ওজনের গরু।
হাটের মধ্যে কি এটাই আজকের বড় গরু নাকি?
এটার মধ্যে আমরা রাজা হাটের মধ্যে।
এটা কি শেষ টার্গেট?
এটা শেষ টার্গেট।
কত?
আমরা 250 জব দিয়ে দিই,
250।
মানে 2.5 লক্ষ।
আচ্ছা, 2.5 লাখের শেষ টার্গেট ওনাদের, আমরা শুনছি
কি করে ভিডিও করেন তোমাদের খুব।
ভিডিও করে আপনাদের জন্যে। দেখি ভাইয়ের গরু, ভাইয়ের এটা বয়স কি ভাইয়া?
সেদিনকে হ্যাঁ ভাই, বয়স আগর,
আগর। এটা কি পোষার জন্য যাচ্ছে না মাংসে যাচ্ছে?
পোশাক আর মাংস তোমাদের জন্য দাম করে।
তুই পথে যাবে। আচ্ছা, কয় মণ আছে এই মুহূর্তে এটা?
আমরা তো ধরি 5.5 মন,
5.5 মণ। কীরকম রেট দিয়েছেন?
25, 26, 27
1 লাখ 25, 26, 27। মানে আপনারা চাইছেন, দাম দিচ্ছে 35 আপনারা।
দাম দেয়, আমরা 35।
আচ্ছা, 25, 26, 27 দাম দিচ্ছে, আপনারা আছেন 35। তো মোটামুটি খুব কাছাকাছি আছে। আর কত?
আমি 35-এ জব দিচ্ছি।
35 দাম দিয়ে দিয়েছেন। আচ্ছা, পাশেরটাও আপনাদের?
পাশেরটাও আমার।
পাশেরটা আপনাদের। আচ্ছা, পাশেরটার বয়স কি?
4 দাঁত,
4 দাঁত। ওটার কয় মণ মাংস আছে?
8.5 মন।
8.5 মণ। ওটা কত দিয়েছেন
এটা 1,80,000 82 দাম দেয়, আমি 90।
আপনি? 90। ও, তাহলে খুব কাছাকাছি রেট আছে। আচ্ছা, মাংসের গরুর চাহিদা কেমন বর্তমানে?
বর্তমান চাহিদা কম।
চাহিদা কম। আচ্ছা, চাহিদা কম। এগুলো কোথা থেকে কালেকশন করা ভাই?
হ্যাঁ, নীলফামারী গরু বাসার গরু।
নীলফামারীর এই? ও আচ্ছা, দর্শক আমরা দেখছি খামার উপযোগী এই যে ষাঁড় গরুগুলো দরদাম কিন্তু হওয়ার পথেই প্রায় চলে যাবে এরকম একটা ভাব।
যেমো যেমো আর না নাকি
তারপরেও একটু ভাইয়ের নাম্বারটা একটু তারপরে দেওয়ার চেষ্টা করি, যদি গরুগুলো বিক্রি না হয় ভাইয়ের সাথে যোগাযোগ করে গরুগুলো ক্রয় করতে পারবেন।
0176
ভাই একটু নাম্বারটা বলেন তো।
0176 72 31110।
0176 72 31110। কী নাম ভাইয়ের?
সবুজ।
সবুজ ভাই। আচ্ছা দর্শক, গরুগুলো যদি আসলে আজকের হাটে বিক্রি না হয় তাহলে আপনারা অনলাইনে যোগাযোগ করে গরুগুলো ক্রয় করতে পারবেন।
আচ্ছা, আপনার
অবস্থা মোটামুটি ভালোই আছে।
কি বাইরের কোথাও পার্টি আছে?
না, বাড়ি কোনো পার্টি হবে না, খাদ্যের দাম বেশি, নতুন বিচালি না হওয়া পর্যন্ত বাড়ির পার্টি হবে না।
কোনো পার্টি হবে না? আচ্ছা, গরুর দাম কেমন?
গরু তো মোটামুটি চলতেছে 24,000 টাকা মন।
24,000 টাকা মন।
মন। এই যে কালাপাড়া কিনতেছে, ভিডিও করেন, তলাতে উপর। আমাকে দেয় 65 গরু, উনি নেয় আরো 500 বাড়িয়া। আমাকে 65 দেয়, আরো 500 বাড়িয়ে দেয়।
এখন যারা গরু কিনছে তাদের জন্য কি লাভ আছে?
তাতে লাভ আছে, অনেক লাভ, অনেক লাভ। গরু প্রতি 4-5 হাজার টাকা লাভ পাবে।
4-5 হাজার টাকা লাভ পাবে। আচ্ছা, ধন্যবাদ মতি ভাইকে। দর্শক, আমরা দেখছিলাম মাংসের উপযোগী ষাঁড় গরুর দরদাম কি দামে বিক্রি হচ্ছে সেই তথ্য দিচ্ছি এই মুহূর্তে। কি ভাই,
গরু বাজার খারাপ,
গরুর বাজার খারাপ
বাজারে কাস্টমার নাই,
কেন? কি হলো, মানে সমস্যা কি?
গরুর খাদ্যের দাম বেশি, ধান কাটা রাখছে, আলু বাড়েছে 110 টাকা কেজি,
খাদ্যর দাম বেশি। আচ্ছা আচ্ছা, এই কারণেই দাম বেশি, গরু ক্রেতা নাই।
হাটত কাস্টমার নাই।
আচ্ছা, আপনি কি দরে কিনতেছেন?
কাঁসাই কাঠ কিনি, শুকনা মাল কিনি।
কাঁসাই কাঠ থেকে শুকনা মাল। কাঁসাই কাঠ গরু দিতে পারেন আপনি?
হ্যাঁ,
প্রতিদিন দিতে পারবেন? আচ্ছা, কত মন পর্যন্ত গরু দিতে পারবেন আপনি?
2 মণ, 10 মণ, 5 মণ
কি নাম আপনার?
যাবে।
জাভেদ ভাই। বাসা কোথায়? নীলফামারীতেই?
নীলফামারি।
আচ্ছা, আপনার কাছে কেউ যদি মাংসের গরু চায় প্রতিদিন, তাহলে সেক্ষেত্রে আপনার সাথে যোগাযোগ করার জন্য নাম্বারটা বলেন।
পাবো
আচ্ছা
01794975188।
আচ্ছা, বর্তমানে কি দরে আপনি মাংসের গরু দিচ্ছেন বলেন? মানে আপনার কাছ থেকে কিনবে ঢাকার পার্টি
24,000 টাকা মন, 24,000 টাকা মন।
24,000, বেশি হচ্ছে না
ওই বাজারে এইটা
বাজার? এটা ক্রস গরু কত দেবেন?
খরচ গরু ওই আমরা 24, 24.5 এইরকম।
ক্রসটা। আর যেটা সাইওয়াল
সাইবেলের দাম আরও কম আছে, কিন্তু আড়িয়া গরুর দাম বেশি আছে, 25-26 হাজার মন।
25-26। কোনটা ষাঁড় গরু, দেশাল না সাইওয়াল?
ষাঁড় গরুর দাম বেশি। দেশি দেশি।
দেশিটা। আপনি যদি কম রেটে দিতে পারেন তাহলে মোটামুটি আপনার গরু চলবে। ঠিক আছে, ধন্যবাদ।
আমরা তো দেইনি।
দেখি, এখানে একটি ষাঁড় গরু আমরা দেখছি। কয় দাঁত দাদা এটা?
চার দাঁত ভাই।
4 দাঁত। এটা কি মাংস যাবে?
হ্যাঁ, মাংস তো
কয় মণ আছে?
আমরা তো নিজেই 5 মন আইডিয়া করি এখন।
5 মণের আইডিয়া। কত দাম চাইছেন আপনারা?
দাম 125,
125। কত পর্যন্ত বলছে?
10-15 আছে।
125 এবং 10-15, মোটামুটি মানে 10,000 ডিফারেন্স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এর মধ্যে কি টার্গেটের কাছাকাছি আছেন?
আছে সামান্য।
আচ্ছা আচ্ছা। তো আজকের হাটে আসলে মাংসের গরু কেমন চাহিদা?
আজকে তো একটু ড্যাম তাই।
ড্যাম। আচ্ছা, ধন্যবাদ।